আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো?
ভালো।
মাশাআল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা শিখব সুন্দর একটা বিষয় যা আমাদের জীবনে চলার পথে খুবই প্রয়োজন। আর আর প্রয়োজন তো তোমাদের ক্লাস নাইনে আছেই, কারণ শিখতে হবে, শেখার জন্য আমাদের পড়াশোনা করতে হবে। তাহলে আমরা কত পেজ নিয়ে আলোচনা করতেছি? তোমাদের বিজ্ঞান বইয়ের পেজ নাম্বার উনচল্লিশ। কত? পেজ নাম্বার উনচল্লিশ। এখানে আমি একটা চিত্র অঙ্কন করছি, আমি সামনের ক্লাসে এটা সুন্দরভাবে আমি প্র্যাকটিক্যালি দেখাবো তোমাদের। আমার বাসায় বড় বেলুন সবকিছু নিয়ে এসে তোমাদের দেখাবো। আসি আমরা আদর্শ গ্যাসের একটা সূত্র আছে, P V equal to N R T. এখন এই যে পি দ্বারা কি প্রকাশ করে? গ্যাসের চাপকে কি দ্বারা প্রকাশ করে? পি দ্বারা প্রকাশ করে। আয়তনকে ভি, চাপকে পি কেন? পি মানে প্রেসার, পি অর্থ কি? প্রেসার, চাপ ইংলিশ প্রেসার। আয়তনকে ভি দ্বারা প্রকাশ করে, ভি মানে কি? ভলিউম, ভি অর্থ ভলিউম অর্থ কি? আয়তন। তাপমাত্রাকে টি দ্বারা প্রকাশ করে কেন? Temperature, very good, temperature. এখানে আর, আর হচ্ছে সার্বজনীন ধ্রুবক, কি? ওর মান কিন্তু নির্দিষ্ট। আর এর মান আছে কত? Eight point three one four, আরো সামথিং আছে। এই যে কি লেখছে? জুল, জে মানে কি? Joule, kelvin per one, mole per one. এইখানে কিন্তু আমাদের জানার বিষয় আছে আর এর একক কি? Joule kelvin per one mole per one. আবার মোল সংখ্যা কি স্মল লেটার এন দ্বারা প্রকাশ করে। কি বললাম আমরা ঐশী? এইখানে যে কয়টা অক্ষর আছে সব কয়টার আমরা কোন অক্ষরে কি দ্বারা প্রকাশ করে, কোন মান কোন অক্ষর ব্যবহার করে সেটা ঠিক আছে জাবেরিয়া? তাহলে আমাদের এই জায়গায় সূত্রটা কি?
Yes sir.
আদর্শ গ্যাস সূত্র P V equal to N R T. এখন গ্যাস নিয়ে আলোচনা করি। আমাদের পৃথিবীতে আছে কি কঠিন পদার্থ, তরল পদার্থ, বায়বীয় পদার্থ। গ্যাস কোন পদার্থের মধ্যে পড়ছে মাসুমা? তরল মানে বায়বীয় পদার্থের মধ্যে পড়ছে, ঠিক আছে। মিমি, এই যে একটা চিত্র আঁকছি, কি আঁকলাম? এই জায়গায় একটা বোতল দিলাম, বোতলের বিভিন্ন প্রকার চিত্র। আমি তো একটা ত্রিভুজ আকারের চিত্র প্রকাশ করছি। একটা বাটিতে পানি আছে, পানিটা নর্মাল পর্যায়ে আছে। এখানে একটা বোতলে একটা বেলুন আমরা হালকা একটু ফুইয়ে বেলুনটা বোতলের মুখে রাখলাম। রাখার পরে সেই বোতলটা কোথায় রাখলাম? একটা বাটির উপরে। দ্বিতীয় চিত্রে আছে কি, ওই একটা বোতলে যে বাটিতে একটা একটা বোতলের উপরে যে বেলুন ফুলানো ছিল, সেই বোতলটা যখন আমি একটা বাটিতে যখন ঠান্ডা পানি আছে অর্থাৎ বরফ আছে, বরফওয়ালা বাটির মধ্যে যদি রেখে দেই তাহলে কি হয়ে গেছে? বেলুনটা চুপসিয়ে গেছে। প্রথম পর্যায়ে ছিল স্বাভাবিক পানিতে, নর্মাল পানিতে, আমরা যে পানিটা খাই সেই পানিতে বোতলের উপরে বেলুনটা স্বাভাবিকভাবে ফুলানো ছিল।
জন্মদিনের বেলুনটা ফুলানো ছিল। এই ছেলে যখন আইসি ওই ফুলানো বেলুন বোতলের উপরে রাখার পরে সেই বোতলটা যখন আমি যে বাটিতে বরফ আছে সেই বরফওয়ালা পানিতে রাখার পরে দেখলাম কি বেলুনটা চুপসিয়ে গেছে। এই চুপসিয়ে থাকা বেলুন বোতল যুক্ত সেই বোতলটাকে আবার যদি নিই, একটু উষ্ণ গরম পানিতে যদি নিয়ে রাখি বোতলটা, তাহলে কি হবে? বেলুনটা আবার কি হয়ে যাবে? ফুলে উঠবে। তাহলে কি হইলো? এখানে প্রসারণ হয়েছে। এখানে কার প্রসারণ? প্রসারণ কি বিস্তার লাভ করা। আমরা বার্থডের যে বেলুন ফুলাই না, স্বাভাবিকের অনেক বহু রঙের মানে মাল্টি কালার বেলুন নিয়ে আসি, হলুদ কালার, কারো লাল কালার, কারো নীল কালার, কারো সবুজ, যার যে কালার পছন্দ সে বেলুনটা ফুলে আমরা কি করি, জন্মদিনে দড়িতে বাইরে বাইরে সাজাই না? তাহলে তখন আমরা ওই বেলুনে ফুটার পর কি হয়, ভিতরে যে এটা যেটা গ্যাস, বিভিন্ন গ্যাস আছে, আমরা যে ফুটে দিই ওটা তো গ্যাস না, আমাদের মুখের হাওয়া। আবার অনেক গ্যাস আছে, মিথেন গ্যাস, দেখবো মেলায় কিনতে পাওয়া যায়, অনেক ইয়ে আছে মাছ বা বিভিন্ন আকারের পুতুল, ওইগুলো যদি ফিরে যায় ওরা কোথায় যায়? আকাশে উড়ে যায়, কেন ওতে হাইড্রোজেন গ্যাস আছে, বুঝছো? ওই গ্যাস দেওয়াটা উপরে উঠে যায়। আর আমরা ফুটিয়ে বেলুন যদি রাখি তাহলে কি হবে? নিচে থাকে, তাহলে ওটা কিন্তু একটু বায়ু আকার আছে। আর বেলুনের মধ্যে আমাদের স্যাপটা বোঝায় অনেক কিছু ফুদের সাথে, একজন আর ফু দেয় বেলুন আরেকজনে ফু দিতে পারে না, কারণ বন্ধু আসে। আসি এবার আমরা তাহলে ওই যে গ্যাস, গ্যাসের কথা যে বলছে, আমরা বাসা বাড়িতে যে গ্যাস ব্যবহার করি তোমরা আগেই জানো, বাসা বাড়িতে যে গ্যাসটা ব্যবহার করা হয় সেই গ্যাস কি বলে? প্রোপেন আর বিউটেন গ্যাস। আবার সিএনজিতে যে গ্যাস ব্যবহার করে তাকে বলে মিথেন গ্যাস, আমরা পূর্বের ক্লাসে পেয়েছি। এবার আসি আমার প্রাণ প্রিয় স্টুডেন্ট, তাহলে আমরা গ্যাসের আয়তন প্রসারণ জানলাম যে এক এক সময় এক এক আয়তন কি আকার, এক এক আয়তনের আকার ধারণ করছে। তাই আমরা জানি কি গ্যাস আয়তনও আছে আকারও আছে। পানি কিন্তু বিভিন্ন আকার ধারণ করে। পানির কি একটা আকার? বোতলে পানি রাখলে এক আকার ধারণ করবে, আবার গোলাকার পাত্রে ধারণ করলে, ত্রিভুজাকার পাত্রে, যে পাত্র যে অবস্থায় রাখবে সে আকার ধারণ করে। এবার আমরা আদর্শ গ্যাসের সূত্র কি জাবেরিয়া? P V equal N R T. আমরা প্রশ্নে পেয়েছি তোমাদের যে দেওয়া আছে চাপ, চাপরে পি দ্বারা প্রকাশ করছে প্রেসার, চাপের মান আছে ten to the power eight, কত? এটার পর্ব কি ten to the power eight, সঙ্গে পি এ আছে, পি এ মানে পয়সা না, এটা হচ্ছে কি প্যাসকেল, চাপের একক আছে প্যাসকেল, তাই বিজ্ঞানী প্যাসকেল আবিষ্কার করে সেজন্য প্যাসকেল। আয়তনটা কি দ্বারা প্রকাশ হয়? ভলিউম। প্রশ্নে আয়তন আছে কত? একশত এম এল মানে মিলি লিটার। মিলি লিটারকে যখন হাবিবা মিলি লিটারকে মিটারে নিয়ে আসবো, এখন দেখো মিটার কিউব আছে, অর্থাৎ দৈর্ঘ্য আয়তন একক কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, মিটার কিউব হয়েছে। আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। সেজন্য আমরা যখন মিটার মিলিলিটারকে মিটারে নিয়ে আসবো তখন ভাগ দিছি, কয়টা ভাগ দিছি? একশো। কয়টা হয়েছে? তিনটে একশো হয়েছে। মিলিলিটারকে লিটারে মানে মিটারে আনার জন্য আমরা তিনটে একশো দ্বারা ভাগ করছি। এখন তিনটে একশোর জন্য তিনটে এম হয়েছে। বোঝা গেছে? এখন তোমাদের প্রশ্ন হতে পারে স্যার একশোতে একটা হয়, তিনটা কেন? তিনটে হইতেছে কারণ আয়তনের সূত্র হয়েছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তিনটার গুণফল, সেজন্য তিনটে একশো দ্বারা গুণ। এবার দুইটা জিরোর সাথে এই দুইটা জিরো কাটলে চারটে জিরো থাকে না, ও ভাগে, সেজন্য উপরে উঠলে টেনের পর মাইনাস জিরো হয়ে গেছে, minus four, ten to the power minus four. তোমরা এর আগের ক্লাসে জানতে পেরেছো, গণিতেও জানতে পেরেছো। এটাই আসে, হ্যাঁ, সাইন্টিফিক ক্যালকুলেটরে। এবার মূল সংখ্যা, মূল সংখ্যারে এন দ্বারা প্রকাশ করে। মূল সংখ্যা বের করার নিয়ম কি? কোশ্চেনে কিন্তু দেওয়া আছে, কত আছে? একশো আঠাইশ আছে। আর অক্সিজেনের আণবিক ভর কত? বত্রিশ। বত্রিশ দ্বারা ভাগ করছি, একশো আঠাশের মধ্যে বত্রিশ কতবার গেছে? চারবার। এই একশো আঠাশে প্রশ্নে আছে, বত্রিশে প্রশ্নে আছে, ভাগ দিলে কত পেয়েছি? চার। এ এম ও এল ই মোল কি আছে? চার মোল। এবার আমরা সূত্রে আসি, আমরা জানি কি P V equal to N R T. এবার আমাদের কার মান নির্ণয় করতে হবে, টির মান। তাহলে ও আছে ওই সাইড, ওর এই কোন সাইডে আনবো? এই পাশে নিয়ে আসলাম। আর পিবি গেল কোন পাশে মাসুমা? ওই সাইডে। টি থাকলো, পিবি থাকলো, এন আর কোথায় যাবে? আগেই জানো তোমরা, হরে যাবে। পির মান বসাইছি, ভির মান বসাইছি, এন অক্ষরের মান বসাইছি, আর এর মান বসাইছি। এখন এই মান গুণ গুণ করে এই মান দ্বারা ভাগ করলে কত আসবে? তিনশত। সঙ্গে কে লেখছি কেন? কেলভিন। গুড। আবার বুঝবো না, কালু লালু ললু, যা কি আছে কে মানে কেলভিন, সেজন্য তাপমাত্রার একক কেলভিনে প্রকাশ করে। এবার কেলভিনকে লিখছি সেলসিয়াস স্কেল তাপমাত্রা। কেলভিনকে যদি সেলসিয়াসে নিয়ে আসি, সেলসিয়াস স্কেল তাপমাত্রা নিয়ে আসলে এই তিনশোর সাথে বিয়োগ হয়েছে। এখন তোমাদের প্রশ্ন হইতে পারে স্যার দুশো পঁচাত্তর বিয়োগ করেন কোথায় পাইছেন? আপনার পকেটে ছিল না কোথায় আপনি আনলেন আন্দাজে? তাহলে কি আছে দুইশো তেহাত্তর হচ্ছে যাইয়া সেই কেলভিনের তাপমাত্রার নিম্নমান হচ্ছে দুইশো তিয়াত্তর, দুইশো তিয়াত্তর দ্বারা ভাগ করছি, তিনশো কে দুইশো তিয়াত্তর দ্বারা সরি বিয়োগ করছি, বিয়োগ করলে কত হবে?
বিয়োগ করবো কেন?
এই সেলসিয়াস স্কেলে নেওয়ার জন্য বিয়োগ করতে হবে। কেলভিনের তাপমাত্রাকে কেলভিনের সর্বনিম্ন তাপমাত্রা দুইশো তিয়াত্তর দ্বারা বিয়োগ করলে কত পাইছি? সাতাশ সেলসিয়াস। ধন্যবাদ তোমাদের সকলকে, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, সকলে মন দিয়ে পড়াশোনা করবে, নতুন কারিকুলামে ভয় পাবে না, চেষ্টা করবে। আর আমি রেগুলার ক্লাস দেবো, আমার ক্লাসে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, বন্ধুদের শেয়ার করবে, তাহলে আমি খুশি হব। তোমার জন্য কলিজা বর্গা মন প্রাণ দোয়া করবো। তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি দেখবে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।